ভারত নির্ভরতার দিন শেষ, এবার বিকল্প খুঁজে নিয়েছে বাংলাদেশ। এতদিন পরিকল্পিতভাবে খাদ্যপণ্য থেকে শুরু করে চিকিৎসা সবকিছুতেই আমাদেরকে ভারতের উপর নির্ভরশীল করে রাখা হয়েছিল। বাংলাদেশ যেন কোনোভাবেই ভারতের বলয় থেকে বের হতে না পারে, সে সবকিছুই করে গিয়েছে বিগত সরকার। ভারতের উপর নির্ভরশীলতা যে কতটা ভয়াবহ পরিণাম বয়ে আনতে পারে তা আমরা সময় সময়ে দেখেছি। আমরা এও দেখেছি কিভাবে ভারত হঠাৎ রপ্তানি বন্ধ করে দিয়ে কূটনৈতিক চাপ প্রয়োগ করে ব্ল্যাকমেল করে গিয়েছে বাংলাদেশের সরকারকে। গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ভারতীয় দাসত্বমুক্ত হয়েছি। এবার ধীরে ধীরে ভারত নির্ভরতা মুক্ত হচ্ছে বাংলাদেশ। পেঁয়াজ, আলুর মতো ভোগ্য পণ্যের পর এবার ভারত থেকে চাল আমদানিও বয়কট করল নতুন বাংলাদেশ। অতীতে বাংলাদেশে চালের সংকট দেখা দিলে ভারত থেকে আমদানি করা হতো চাল। তবে নতুন স্বাধীন বাংলাদেশে ঘটেছে ব্যতিক্রমী ঘটনা, ভারত নয়, এবার বাংলাদেশ চাল আমদানি করছে পাকিস্তান থেকে। বাংলাদেশের এমন সিদ্ধান্তে ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতের। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। স্বাধীনতার পর থেকেই ভারত বাংলাদেশকে নিয়মিতভাবে শাসন এবং শোষণ করে যাচ্ছে পরোক্ষভাবে। ভারত বাংলাদেশের মধ্যকার গোলামী সম্পর্ককে বন্ধুত্বের নাম দিয়ে এতদিন লুটপাট করেছে ভারতীয়রা। গণ অভ্যুত্থানের পর পাল্টে গিয়েছে সকল পরিস্থিতি। বাংলাদেশকে এতদিন ব্ল্যাকমেইল করা ভারতের বিরুদ্ধে অ্যাকশনে অন্তর্বর্তীকালীন সরকার। এক এক করে বিভিন্ন পণ্য আমদানিতে ভারত নির্ভরতা মুক্ত হয়েছে বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় এবার চাল আমদানিতে ভারতের বিকল্প পাকিস্তানকে খুঁজে নিয়েছে বাংলাদেশ। স্বাধীনতার পর এই প্রথম পাকিস্তান থেকে বাণিজ্যিক জাহাজ আসছে চাল নিয়ে। এই খবরে রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতের। পাকিস্তান থেকে কয়েক হাজার টন চাল আমদানি করছে বাংলাদেশ। সেই জাহাজ ফিরবে বাংলাদেশের বন্দরে। দুই দেশ এখন বাণিজ্যের সহযোগী। ফেব্রুয়ারির প্রথম দিকে বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ও পাকিস্তানের শেহবাজ শরীফ সরকার নিজেদের মধ্যে বাণিজ্যে সম্মত হয়। সেই বাণিজ্যিক জাহাজ পাকিস্তানের কোয়াসিম বন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে গত শনিবার। বাংলাদেশ পাকিস্তানের থেকে ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের মাধ্যমে পঞ্চাশ হাজার টন চাল কিনতে রাজি হয়েছে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এর চুয়ান্ন বছর পর ফের বাণিজ্যিক সম্পর্ক তৈরি হলো পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে। বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করছে। দু পর্যায়ে পঁচিশ হাজার টন করে চাল পাকিস্তান থেকে জলপথে বাংলাদেশে এসে পৌঁছাবে। পরবর্তী পঁচিশ হাজার টন চাল মার্চ মাসের প্রথম দিকে রওনা দেবে। দশকের পর দশক ধরে দুই দেশের মধ্যে বাণিজ্য বন্ধ ছিল। গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের জেরে আওয়ামী লীগ সরকারের পতন হয় বাংলাদেশে। বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নেন।
আট আগস্ট শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এরপর থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির আমূল পরিবর্তন হয়েছে। বাংলাদেশের এমন সিদ্ধান্তকে ঐতিহাসিক সিদ্ধান্ত বলছে ভারতীয় গণমাধ্যম। এতদিন বাংলাদেশ চাল আমদানি করত ভারত থেকে, এইবারই প্রথম ভারতকে এড়িয়ে গিয়ে বাংলাদেশ পাকিস্তান থেকে চাল আমদানি করছে। পাকিস্তান থেকে চাল আমদানি করা নিয়ে দেশের ভেতর সমালোচনা হচ্ছে। বলা হচ্ছে এই চাল নাকি বেশি দামে আমদানি করা হচ্ছে। যারা এমন সমালোচনা করছেন তাদের বলতে চাই, দরকার হলে দুই টাকা বেশি দিয়ে আমরা পাকিস্তান থেকে চাল আমদানি করব, তবুও সস্তায় ভারতের চাল আমদানি করে দেশকে আবারও ভারতের গোলামে পরিণত হতে দিব না। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।